নমস্কার, বানাবো কাঁচকলার কোপ্তা। এই কাঁচকলার কোপ্তা বাঙালি মানে পূর্ববঙ্গ এবং ঘটি বা পশ্চিমবঙ্গ দুজনেই খায়। তো এটাকে আমরা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, যেটা আর কি সকলেই করে। আর এই খোসাটাকে না আমরা রেখে দিয়েছি, বাঙাল তো তারা এই খোসাটা বাটা করে এবং খুব উপকার, ভিটামিন, আরে দারুণ উপাদেয় খাদ্য। তো আমি এটা আজকে বরিশাল জেলার যে পদ্ধতি সেইটাতে করব। এদেশিদের মধ্যে যেটা হয়, ওরা মিষ্টি আলু সেদ্ধ এর সাথে মেশায়, কিন্তু বাঙালরা এতে মটর ডাল বাটা, মটর ডাল আমরা বেটে রেখে দিয়েছি। কাঁচা কলা সিদ্ধ করা, ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা খুব কম, আর এটার মধ্যে হচ্ছে আদা অল্প একটু দেব, শুকনো লঙ্কা, হলুদ, নুন। আচ্ছা, এই এইটা হচ্ছে বাটা নারকোল আর এটা হচ্ছে কোড়া নারকেল। বাটাটা আমরা রান্নার তরকারি করতে ব্যবহার করব, আর কোড়াটা এই কাঁচকলা মাখাতে করব। তো প্রথমে আমরা কি করছি, কাঁচকলাটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, তাহলে না কোপ্তাটা খেতে খুব সুন্দর হয়। এটা আমরা ভেজে নিচ্ছি। এটা কিন্তু প্রচণ্ড মানে জনপ্রিয় খাবার বাঙালিদের। আমি জানি না আর কেউ কাঁচকলাকে এত করে ব্যবহার করে বলে। কাঁচকলা শুক্তো, কাঁচকলার তরকারি, কাঁচকলা সিদ্ধ, এবং কাঁচকলা কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার। যেমন পেট যদি কারোর গণ্ডগোল হয়, সেক্ষেত্রে কাঁচকলা সিদ্ধ খাওয়ালে পেট খারাপটা ঠিক হয়ে যায় আর পেট ঠান্ডা রাখে। আর সবার আগে আবারও বলছি যে পেস্টিসাইড, তার কোনো প্রভাব, কীটনাশকের প্রভাব কিন্তু কাঁচকলাতে পড়ে না। এখানে রঙেরও ব্যবহার করা যায় না। সেই জন্য আপনারা কাঁচকলা বাচ্চাদের খেতে শেখাবেন। তো এইগুলোকে আমরা হালকা ভাজবো, ভেজে নেব, নিয়ে তারপরে এটা মাখবো। এই যে আমরা কাঁচকলাগুলো একটু একটু হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে এটাকে আমরা একটু ঠান্ডা করব, করে মাখবো। তো এটাকে আমরা তুলে নিই। একটু খাটুনি ঠিকই, কিন্তু খুব উপাদেয় খাদ্য এবং রিচ ফুড। বাড়িতে অতিথি এলে সেখানে এটা করা যায়। নিরামিষ একটা দারুণ কোপ্তা, কাঁচকলার কোপ্তা। ঠিক আছে, এগুলো আমরা তুলে নিব। কাঁচকলাটা ঠান্ডা হয়ে গেছে, তো আমরা এটার মধ্যে এবারে মেশাবো।
কাঁচা মানে জাস্ট সিদ্ধ করে যদি করা হয় তাহলে কি হয়, ওই কোপ্তাটার ভেতরটা অতটা স্বাদ হয় না, কারণ বেশি ভাজা তো যায় না, সেই জন্য। আচ্ছা, এবারে আমরা দিয়েছি, এর মধ্যে দেবো আর কি এই যে দু চামচ মটর ডাল বাটা, দু চামচ একটু সামান্য দিলেই হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা কুচি দেব, আর নারকেল যে কোড়াটা সেই কোড়াটা দেব, আর দেব একটু হলুদ। হলুদ দিলে কোপ্তার ভেতরের রঙটাও খুব সুন্দর হবে। এবার নুন, কাঁচকলা আমরা নুন ছাড়াই সিদ্ধ করেছি, সেই জন্য নুনটা এখন দিলাম। যদি মনে হয় মাখি তারপরে, তখন কিন্তু আরেকটু দিতে হবে মটর ডাল। তেল আমরা এখানে লোহার কড়াই মার, তাতে আমরা তেল পুরোটা সর্ষের তেলে রান্না করব। এটা আমরা গরম হতে দিয়েছি, এটাকে মেখেছি, আর মটর ডাল লাগেনি টাইট করার জন্য। তো ভেজে নিলে না টাইট হয়ে যায়, অটোমেটিক জলটা টেনে যায়। এই দিলাম হচ্ছে বাজার চলতি যে গরম মশলা, সেটাও একটু দিলাম। বেশ ভালো করে মাখতে হবে যে দানা দানা না থাকে, থাকলেও ক্ষতি নেই, বেশ ভালো লাগবে খেতে। এটা একদম সম্পূর্ণ নিরামিষ, এটা কিন্তু কখনোই আমিষ হয় না। আর যদি যারা পশ্চিমবঙ্গীয়, সেক্ষেত্রে আমার শাশুড়িও এটা আমাদের বাড়িতে খুবই হতো, কিন্তু উনি কিন্তু মটর ডাল দিতেন না। মটর ডাল সবসময় বাঙালরা দেয়, ওনারা দেয় রাঙা আলু, যেটা লাল আলু, আলু সে আলু সিদ্ধ করে এটার সাথে মাখে। আসলে একটু ওনারা মিষ্টি মিষ্টি খান তো, সেই জন্য ওই রাঙা আলুটা দিলে ওরা খুব ভালো খায়। আর নারকেল কখনো দেয় কখনো দেয় না, দেয় না, থাকলে দেয়, না থাকলে না দেয়। কিন্তু আমাদের এটাতে কিন্তু নারকেল না হলে হবে না, মানে আমরা প্রস্তুতিই নিই যে কাঁচকলার কোপ্তা করা হবে, তাহলে নারকেল বাড়িতে রাখতে হবে। হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমরা ছোট ছোট বল করে এটাকে ভাজবো। তেল গরম হয়ে গেছে, একটু ছেড়ে দেখলাম। এবারে আমরা ছোট ছোট বল করে এটা ভেজে নেব।
আঁচটা একটু কমিয়ে দিই, তাহলে ভাজাটা ভালো হবে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। এখন হচ্ছে রবীন্দ্র জয়ন্তী আর নজরুল জয়ন্তীর সময়। আপনারা নিশ্চয়ই এতে পার্টিসিপেট করছেন, আমিও করেছি অনেক জায়গায়। তো আমাদের বড়াগুলো ভাজা হোক। এই যে এটা হচ্ছে, বেশ ভালো ভাজা হয়ে যাচ্ছে। একটু আগে ভেজে নিলে কি হয়, এর জলটা টেনে যায় তো, যখন এই কোপ্তাটা হয় ঝোলে দিলে কোপ্তাটা ভীষণভাবে ঝোল টানে, তখন আর খেতে অত ভালো লাগে না। এই যে একটু একটু হয়েছে, এইভাবে আমরা ধীরে ধীরে সব ভেজে নেব। আজকে একটু কমিয়ে দিতে হবে, আমিও একটু কমিয়ে দিলাম। একদম সুন্দর মচমচে হয়েছে, আমি এটা করছি তো। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। এই বড়াগুলো মোটামুটি হয়ে গেছে, বেশি মত করার দরকার নেই, হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে আরেকবার দেব। আস্তে আস্তে আমরা বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এই যে আমরা ভেজে নিয়েছি, এখন তেলটাকে ট্রান্সফার করে দিয়েছি, কারণ ওটার মধ্যে রান্না করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন দিলাম, একটু ফোড়নটা হলে, তেলটা গরমই রয়েছে, হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমরা এটাকে দিয়ে দিচ্ছি জিরে বাটা, জিরে ধনে আর অল্প একটু শুকনো লঙ্কা। এটা একটু হোক, তারপর দেবো আদা বাটা। জিরেটার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা। বেশি ঝাল খাওয়া যায় না, করে না এটা, সেই জন্য এটাতে আদাটা কমই দিলাম, তাহলে নাহলে বেশি দিলে না ঝাল ঝাল মতো হয়ে যাবে। আদাটাও একটু হয়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি টমেটো বাটা। থাকলে দেবেন, না থাকলে না, কারণ সেকালে তো গরমকালে পাওয়া যেত না, না দিলেও কোনো ক্ষতি নেই। কিন্তু আমার কাছে ছিল বলে, এখন তো মার্কেটে অ্যাভেলেবেল, তাই জন্য দিলাম। দুটো দিলাম কাঁচা লঙ্কা, বেশি ঝাল করবো না বলে। এবারে দিয়ে দিচ্ছি এই যে নারকেল বাটা। এখন একটু ওই যে জিরে ধোয়া জলটা একটু দিই, নাহলে লেগে লেগে যাবে। আকাশ জল বাতাস আলো, সবারে কবে বাসিব ভালো। হলুদ দিলাম, আর লঙ্কার গুঁড়োটা একটু রঙের জন্য, না তো রং ঝাল তো দেয় না, অল্প দেব ব্যাস। আস্তে একটু কমিয়ে দিই, নাহলে আবার লেগে লেগে যাবে। ভালো করে হয়ে যাক, তারপরে আমরা এটা জল দেব।
আকা বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। তেলগুলো পুরো ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি জল। জল না একটু বেশি লাগে, কারণ কোপ্তা না টেনে নেয়, ফলে আমরা জলটা এখন দিলাম। এবারে আস্তে আস্তে নুন মেশাবো। নুন এটুকুতেই হয়ে যাবে। একটু ফুটে উঠুক, তারপর দেবো চিনি। এতে আমরা চিনিটা দিয়ে দিয়েছি, ওটা আমি দেখাতে পারলাম না। আচ্ছা, এবারে এই যে ফুটছে, একদম ফুটে গেছে। এখন আমরা এই কোপ্তাগুলো দিয়ে দেবো। বেশি ফোটানোর দরকার নেই, সামান্য সামান্য ফোটাবো। চিনি দিয়েছি বড় চামচের এক চামচ, কেননা এই ধরনের কোপ্তা ধরনের সবজিগুলো তখন ওটা একটু সামান্য মিষ্টি স্বাদ হলে ভালো হয়। আর গরম মশলা আর ঘি আমরা গুলে রেখেছিলাম, সেটা দিলাম। খুব সুন্দর গন্ধ আসছে। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। একটু টেস্ট করে দেখি নুন লাগবে কিনা।
লাগবে না, একদম ওইটুকু নুনই লাগে, একদম হয়ে গেছে। নুন চিনি সব আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমরা এটাকে একটু টকবক করে ফোটা, একটু না ঝোল রাখতে হয়, কারণ এটা কিন্তু টেনে যাবে, এটা সবাই জানেন, আমিও আরেকবার বলে দিলাম। তো এটাকে আমরা এখন নামিয়ে নেব। এই যে আমরা এটাকে এখন নামিয়ে নেব, হয়ে গেছে। অনেকগুলো কাজ আপনাদের করতে বলি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং রান্না করে খাবেন। কেননা যেভাবে বিষাক্ত জিনিস আমাদের শাকসবজির মধ্যে ছড়িয়ে পড়ছে, তো আমরা আমাদের বাচ্চাদের বিজাতীয় খাবার তো শেখাচ্ছি, কিন্তু দেশীয় যেগুলো খাবারে ওদের ভালো হবে প্লিজ শেখাবেন। থোর, মোচা, কাঁচকলা, একটু কষ্ট হবে মুখরোচক বানাতে কাঁচকলার কোপ্তা। রবীন্দ্র জয়ন্তী উদযাপন করবেন, আমিও করেছি, বাঙালি মানেই তো তাই। আর বাঙালি খাবার তার ঐতিহ্য বজায় রাখার জন্য আমার এই রান্নার চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া তো এটা হবে না, তাই জন্য আমি এটা সবার কাছে অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কোপ্তাগুলো কী করবেন, যদি সঙ্গে সঙ্গে না খান তাহলে একটু তুলে রাখবেন, যখন খেতে বসবেন নাহলে ও সমানে ঝোলটা টেনে নেবে। সেই জন্য কেমন লাগলো প্লিজ জানাবেন। সবাইকে আজকের মতো বিদায়, আবার নতুন রান্না নিয়ে আসবো।